আজকের দিনও চলে গেল, টাকা ম্যানেজ করতে পারলাম না। আত্মীয় স্বজন সবার কাছেই গেলাম, কেউ একটা টাকা দিয়েও সাহায্য করলো না।
2 দিন পরে মার অপারেশন, মধ্যে একদিন আছে, এখন কি করবেন?
সেটাই তো আমি ভাবতেছি।
ও ভালো কথা, খালুর কাছে গেছিলেন?
হ্যাঁ।
খালু কি বলল?
তোর খালু বলল এক মাসের কথা বলে 50,000 টাকা নিছি, কেবল 7 দিন হলো, এখন আমি টাকা কেমনি দেবো?
এখন কি যে করি। মা কি ওষুধ খাইছে?
ওষুধ তো দূরের কথা, তোর মা তো এখনো ভাতই খায়নি।
ভাত খেয়ে নিতে বলেন।
কারেন্ট আসলে ভাত খাবে।
আজকে কারেন্ট আসবে না, ভাত খেয়ে নিতে বলেন।
আমার তো টেনশন হচ্ছে, টাকা কিভাবে ম্যানেজ করব।
টেনশন করেন না, দেখি আগামীকাল কি করা যায়। দরকার হলে আমার ফোন বিক্রি করে দিব। রাত অনেক হয়ে গেছে, ঘরে আসেন।
কি বলবি বল, সকাল সকাল ঘুম থেকে ডেকে নিয়ে আসলি কেন?
আগামীকাল মার অপারেশন, এখন পর্যন্ত টাকা ম্যানেজ করতে পারিনি।
অপারেশন করাতে কত টাকা লাগবে?
30,000 টাকা।
তোদের আত্মীয় স্বজন এত, তাও সামান্য 30,000 টাকা ম্যানেজ করতে পারিসনি?
গতকাল আব্বা আত্মীয় স্বজন সবার বাসায় গেছে, এক টাকাও কারো কাছে পায়নি।
আগামীকাল অপারেশন, তাহলে এখন কি করবি?
তোরা কি 30,000 টাকা ম্যানেজ করে দিতে পারবি?
আমরা এখন 30,000 টাকা কই পাবো? যদি শয়েক 500 হয় তাহলে বল।
এখন না থাকলে তো আর কিছু করার নাই, দেখি আমি ম্যানেজ করতে পারি কিনা।
আমরা যদি ব্যবস্থা করতে পারতাম তাহলে সত্যি তোকে দিতাম।
আচ্ছা থাক, দেখি আমি টাকা ম্যানেজ করতে পারি কিনা। কিরে, বাসায় কি আতাউল আসা?
ওকে তো আমিও খুঁজতেছি, আমার কাছ থেকে গতকাল 100 টাকা নিছে।
বাসায় নাই, ওর একটু দরকার।
ওর সাথে দেখা হলে বলবো না তুই ওকে খুঁজতেছিস।
আচ্ছা ঠিক আছে।
কাকে বিশ্বাস করি বল, 1 ঘন্টার কত টাকা নিছে, এখন মতো টাকা দেয়নি।
আরে ভাই, আমি সিগারেট কেনার টাকা পাচ্ছি না, তোকে 30,000 টাকা কেমনি দেবো?
আগামীকাল মার অপারেশন, আজকের মধ্যে আমাকে 30,000 টাকা ম্যানেজ করতে হবে।
সবই তো আমি বুঝতেছি, কিন্তু এখন আমি 30,000 টাকা কই পাবো বল?
দেখ তো তুই কারো কাছে টাকা পাস নাকি। আব্বা অনেক আত্মীয় স্বজনের কাছে গেল, কিন্তু কারো কাছে টাকা পেলো না। তুই কারো থেকে নিয়ে দে, কয়েকদিন পরে টাকা দিয়ে দেবো নি।
আমাকে বিশ্বাস করে কে টাকা ধার দেবে বল?
খালুদের কাছ থেকে 50,000 টাকা পাবো, কিন্তু খালুদের কাছে এখন টাকা নাই। কোনো জায়গায় যদি টাকা ম্যানেজ করতে না পারি, এ ফোনটাই বিক্রি করা লাগবে।
ফোন বিক্রি করবি?
ফোন বিক্রি করা ছাড়া আর তো কোনো উপায় নাই। অনেকের কাছে তো গেলাম, টাকা তো ম্যানেজ করতে পারলাম না। তোর চিনা যদি কেউ থাকে ফোন কেনার, তাহলে একটু বলিস।
আমার মামাতো ভাই অবশ্য আইফোন খুঁজতেছে, ওকে আমি বলি।
হ্যাঁ, একটু আজকে জানা।
এখন তোর ফোনের ব্যাটারি কত পার্সেন্ট?
শোনেক, আমার এই ফোন এক মাসের মতো ব্যবহার করছি, কিনা পড়ছে 40,000-এর মতো, ব্যাটারি হেলথ এখনো 90-এর মতো আছে।
শোনেক, আজকে তাহলে নানি বাসায় যাই, গিয়ে মামাতো ভাইকে ফোনটা দেখে নিয়ে আসি।
এখনই যা।
তাহলে ফোন দে।
কি হয় আমাকে ফোন করে জানাস।
আচ্ছা ঠিক আছে। আজকে কলেজে যাওনি?
কি রে, তুই এতদিন পরে?
আসলাম তোমাদের খোঁজ খবর নিতে। মামি কি বাসায় আছে?
না, বাসায় নেই, হাব্বুল কাকাদের বাসায় গেল।
যাই হোক, শুনলাম তুমি নাকি ফোন কিনবে।
হ্যাঁ।
আমার কাছে আইফোন 12 আছে, দেখো তো পছন্দ হয় নাকি।
ফোন তো ভালোই, তার দাম কিরকম?
ফোন বেশি দিন ব্যবহার করা হয়নি, মাত্র এক মাস ব্যবহার করা হয়েছে। ব্যাটারি, ক্যামেরা সবকিছু 100 100।
দাম কিরকম সেটা বল।
ও তো এক মাস আগে 50,000 টাকা দিয়ে কিনছে, তুমি 35,000 টাকা দিও।
না, এত হয় না, একটা কাজ করি, 35,000 টাকা দিই।
35,000 কম হয়ে গেল।
এই ফোন কার?
এই ফোন আমার বন্ধুর, ওর টাকার দরকার, আমাকে বিক্রি করতে দিছে।
ওর কাছে ফোন দিয়ে শোন, ও কয় টাকা নেবে ফোন।
ওকে ফোন দেওয়া লাগবে না, তোমাকে 35,000 টাকা দেওয়া লাগবে না, তুমি 40,000 টাকা দাও।
যদি 35,000 টাকা হয় তাহলে ফোন আমাকে দে, না হলে আমি নিতে পারবো না।
আচ্ছা, ওর সাথে আমি কথা বলে কাগজপত্র নিয়ে আসি।
তাড়াতাড়ি আসিস, আমি আবার একটা জায়গায় যাব।
ঠিক আছে। দেখ বন্ধু, আমার মামাতো ভাই সহ আরো অনেকজনকে দেখালাম, 25,000 টাকার উপরে কেউ দামই বলে না।
মাত্র 25,000 টাকা দাম বলছে।
একজন বলছে 20,000, আর একজন বলছে 23,000, আর আমার মামাতো ভাই বলছে 25,000।
এক মাস আগে 40,000 টাকা দিয়ে কিনলাম, আর এখন 25,000 বলতিছে। কি যে করব সেটাই ভাবতেছি, টাকারও দরকার।
এখন যদি বিক্রি না করিস আমাকে এক সপ্তাহ সময় দে, 30,000 টাকা বেচে দেবো।
তোর কি মাথার সমস্যা? আগামীকাল মায়ের অপারেশন, আমার আজকেই টাকা লাগবে, আর তুই বলতিস এক সপ্তাহ পরে ফোন বিক্রি করে দিবি।
তাহলে কি করব, আমার মামাতো ভাইয়ের কাছে বিক্রি করে দেবো?
এখন বিক্রি করা ছাড়া আর তো কোনো উপায় নাই, তা না হলে টাকা কই পাবো?
তাহলে আমার মামাতো ভাইয়ের কাছে ফোন দিয়ে টাকা নিয়ে আসি।
আমার কিন্তু আজকে দিনের মধ্যে টাকা লাগবে।
আরে সমস্যা নাই, আমার যদি আসতে দের হয় আমি সন্ধ্যের সময় টাকা দিয়ে আসবো নি।
আমি এত কিছু বুঝি না, তোর তো মেয়ে পছন্দ, মোটর সাইকেল নিয়ে যাবো, তুলে নিয়ে চলে আসবো। আচ্ছা থাক। কিরে কই যাস?
নানির বাড়ি যাচ্ছি।
তোর হাতে জোবাইরের ফোন।
এই ফোনের জন্যই তো নানির বাড়ি যাচ্ছি।
ফোনের জন্য নানির বাড়ি যাচ্ছিস মানে? তোর কথাটা ঠিক বুঝলাম না। জোবাইরের সাথে তো আমার সকালেই দেখা হয়েছিল, ফোন বিক্রি করার বিষয়ে তো কিছু বললো না।
আগামীকাল ওর মায়ের অপারেশন, এই জন্য ফোন বিক্রি করতেছে।
ফোন বিক্রি করবে আমাকে একটা কথা বললো না।
আচ্ছা থাক, আমার দেরি হয়ে যাচ্ছে।
তুই কাজটা ঠিক করছিস কি?
আমি আবার কি করলাম?
তুই যে আতাউরকে ফোন বিক্রি করতে দিছিস আমাদেরকে একবার বলবি না?
তোদেরকে বলবো মানে?
ফোন বিক্রি করবি আমাদেরকে বলবি না? আমরাই তো নিতাম।
তোদেরকে বলবো মানে? তোরা না আমাকে বললি তোদের কাছে কোনো টাকা নাই, এ কারণেই তো বলিনি।
টাকা নেয় আমরা ম্যানেজ করতাম।
এখন ফোন কেনার জন্য টাকা ম্যানেজ করতে পারবি। আর তখন আমি কি বললাম, আমার মায়ের অপারেশন, আমাকে টাকা ম্যানেজ করে দে, পরে আমি দিব নি। স্বার্থ ছাড়া মানুষের পাশে দাঁড়া, তাহলে সবসময় জিতে যাবি।
হ্যালো, তাড়াতাড়ি কেবি না, 10,000 টাকার ব্যবস্থা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে।
তুই যদি এখন বিয়ে করতে চাস তাহলে সর্বনিম্ন মাসে 15,000 টাকা ইনকাম করতে হবে।
এ এক কাপ চা দাও তো।
ভাই চা নাই।
ভাই আপনি তো আতাউলের মামা তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ফোন তো ভালোই চলতেছে।
ভাই ফোন কেমন চলতিছে?
কেন, ফোন কি তোমার নাকি?
ফোন আমারই ছিল, আমি আতাউলকে বিক্রি করতে দিছিলাম।
ও আচ্ছা,
ভাই আমি 40,000 টাকা দিয়ে নিয়েছিলাম, 25,000 টাকা দিয়ে নিয়ে আপনি দিচ্ছেন।
তোমার কোথাও ভুল হচ্ছে, আমি তো ফোন 25,000 টাকা দিয়ে নেইনি, আমি 35,000 টাকা দিয়ে নিছি।
35,000 টাকা দিয়ে নিছেন মানে? আতাউল না আমাকে বলছে আপনি 25,000 টাকা দিয়ে ফোন নিছেন।
ও মনে হয় তোমাকে মিথ্যা কথা বলছে।
আমাকে মিথ্যা কথা বললো। থাকতো আমি আসি।
কি রে, কি বলবি বল?
তুই আমার সাথে যে কাজটা করছিস তুই কি ঠিক করছিস?
আমি আবার কি করলাম?
তুই নিজের বিবেককে জিজ্ঞাসা কর তুই কি করছিস।
আরে ভাই কি হয়েছে বুঝিয়ে বল, না বললে তো আমি বুঝবো না।
তোর মামা তো ভাইয়ের কাছে তুই কয় টাকা দিয়ে ফোন বিক্রি করছিস?
কেন?
না তুই বল তুই কয় টাকা বিক্রি করছিস?
25,000 টাকা দিয়ে বিক্রি করছি।
25,000 টাকা দিয়ে বিক্রি করছিস। তোর মামাতো ভাইয়ের সাথে আমার কিছুক্ষণ আগে দেখা, তোর মামাতো ভাই বললো তুই নাকি তোর মামাতো ভাইয়ের কাছে 35,000 টাকা দিয়ে ফোন বিক্রি করছিস। তোকে আমি বিশ্বাস করে ফোন বিক্রি করতে দিছিলাম, আর তুই কি না আমানতের খিয়ানত করলি? শোনেক, বিশ্বাস জিনিসটা মন থেকে আসে। তোকে আমি বিশ্বাস করে ফোন বিক্রি করতে দিছিলাম, আর তুই কি না আমার বিশ্বাস ভাঙলি?
আমার মা অসুস্থ, তোর উচিত ছিল ফোনটা আরো বেশি টাকায় বিক্রি করে দেওয়া, আর তুই কিনা সেখান থেকে 10,000 টাকা ধান্দা করছিস। বিশ্বাসের প্রতি সম্মান শ্রদ্ধা করবি, কখনো কারোর সাথে বেইমানি করবি না। তোকে আর আমার কিছুই বলার নাই। এটা সত্য, বিপদে পড়লে মানুষ চেনা যায়। যাদেরকে আমরা মন থেকে বিশ্বাস করি তারাই আমাদের সাথে বিশ্বাস নিয়ে খেলা করে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে সুন্দর একটি মন্তব্য করে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।